আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আমার কাছে আজকে ঈদের দিন। গত সাত দিন আগের থেকে আজকে আমার কাছে ঈদ ঈদ ফিলিংস লাগছে। এর জন্য লাগছে যে ইরান শেষ পর্যন্ত উচিত শিক্ষা দিয়েছে ইসরায়েলকে। ইরান গতকাল রাতে শত শত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইসরায়েলের যে রাজধানী জেরুজালেম এবং তেল আবিবে। এতে কিন্তু ওদের বাড়িঘর অনেক ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। শেষ পর্যন্ত ওদের যে প্রেসিডেন্ট লেজ গুটিয়ে পালাইছে, কোথায় আছে কেউ জানে না। যখনই গতকালকে রাতে ইরান ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইসরায়েলের দিকে, তখন আপনারা বিশ্বাস করবেন টিভিতে আসছে ইয়েমেনের শত শত লোক মাঠে নেমে আসছে এই জিনিসটা দেখার জন্য। যুদ্ধ কিন্তু কারো পছন্দ না, মানুষ মরে যাক কারো পছন্দ না, জিনিসপত্র ক্ষয়ক্ষতি হোক, বিল্ডিং ভেঙে যাক কারো পছন্দ না, কিন্তু ইসরায়েলের জন্য মানুষের পছন্দ না থাকা সত্ত্বেও এটা মানুষ একটা উৎসাহ হিসাবে নিয়েছে। যাই হোক, গতকাল নজিরবিহীন অ্যাটাক করেছে ইরান ইসরায়েলের মধ্যে। এই উচিত শিক্ষাটা জবাব দেওয়া দরকার ছিল। এই উচিত শিক্ষাটা যদি না দেওয়া হতো না, তাহলে আস্তে আস্তে পেয়ে বসতো ইরানকে ইসরায়েল, আর এভাবে কিন্তু ঝামেলা তৈরি হয়ে যেত। যদিও গতকালকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার পরে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষার যে আকাশ প্রতিরক্ষার যে ডিভাইসগুলি অ্যাক্টিভ করা সত্ত্বেও ওগুলা ভেদ করে ইসরায়েলের কে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে পেরেছে ইরান। ভালো লাগছে বিষয়টা। ওরা যেই ধরনের অত্যাচার করেছিল, এখন যদি ওদেরকে থামানো না হতো তাহলে ওরা আরো বেড়ে যেত। এই ইসরায়েল, বর্বর ইসরায়েল কি ধরনের অত্যাচার করেছে আমাদের নিরীহ ফিলিস্তিনি ভাই বোনদের। ছোট ছোট বাচ্চারা না খেয়ে মারা গেছে, চিকিৎসার অভাবে মারা গেছে, বাসস্থানের অভাবে মারা গেছে, ওদের বাড়িঘরগুলি ভেঙে চুরমার করে দিয়েছে। মহিলারা কতটা নিরীহভাবে মানে কতটা কষ্ট করে মরছে অনেক মেয়েরা। ওইখানকার যে পশু পাখিরা তারাও না খেয়ে মারা যাচ্ছে। পুরুষগুলার কি অবস্থা আপনারা জানেন যে ফিলিস্তিনি অসহায় ভাই বোনদের উপরে কতটা মর্মান্তিক নির্বাচন মানে নির্যাতন করেছে বর্বর ইসরায়েল। এই ঘটনায় আবার জাতিসংঘের ইসরায়েলের যে রাষ্ট্রদূত কুমিরের কান্না কানতেছে জাতিসংঘের মধ্যে। জাতিসংঘ শুনে কেমনে এগুলি? এই কুমিরের কান্না কানতেছে যে এখন পারমাণবিক ক্ষেপণাস্ত্র যে উৎপাদন করছে এটা এখনই বন্ধ করুক, না হলে পুরো পৃথিবীর মধ্যে শান্তি বিশৃঙ্খলা হবে। আরে তোরা তো শান্তি নষ্টের লোক, তোরা তো একটা দেশ বর্বর ভাবে দখল করে ওই দেশের মানুষকে তোরা যেই ধরনের অত্যাচার করছস, যেই ধরনের নির্যাতন করছস, যেই ধরনের কষ্ট দিছস, ওদের গৃহহারা করে তোরা গৃহবাসী হইছস, তোদেরকে উচিত শিক্ষা না দিলে তোদের আজীবন শান্তি মানে তোদেরকে উচিত শিক্ষা না দেওয়া পর্যন্ত মানুষ শান্তি পাবে না। এখন আমি চাই, আমরা চাই ইরান এটার উচিত শিক্ষা দেখ, পাশাপাশি যদি সবগুলি মুসলিম রাষ্ট্র এক হয়ে এদেরকে শিক্ষা দিতে পারতো তাহলে উচিত শিক্ষাটা হইতো। তো যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি যাতে ওদের শিক্ষা হয়, ওদের উচিত শিক্ষা যাতে হয়। যেভাবে কষ্ট দিচ্ছে আমাদের ফিলিস্তিনি ছোট ছোট শিশুদের, মা ভাই বোনদের, ভাইদের, ওদের এই শিক্ষা যাতে আল্লাহ দেখায়, ওদেরকে মৃত্যুবরণ করায়। বিশেষ করে ওদের ওদের যে ইসরায়েলের যে প্রেসিডেন্ট নেতানিয়াহু, ওকে যাতে উচিত শিক্ষা দেয়, ওর যাতে মৃত্যু ঠিক একইভাবে হয়, এটাই আল্লাহর কাছে দোয়া। খুশি সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।